দর্শক, আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন গুরুত্বপূর্ণ চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। কোন মহাসাগর চাঁদের থেকে সাড়ে পাঁচ গুণ বড়? প্রশান্ত মহাসাগর চাঁদের থেকে প্রায় সাড়ে পাঁচ গুণ বড়। ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে সবথেকে বেশি খাওয়া হয় কলা। কলা উৎপাদনের দিক থেকে ভারতের স্থান কত নম্বর? কলা উৎপাদনের দিক থেকে ভারতের স্থান হলো প্রথম। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে একটা লাইক করে দিন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? সঠিক উত্তর ভারত দেশেতে। লঙ্কা ভারতে কারা নিয়ে এসেছিল? লঙ্কা ভারতে নিয়ে এসেছিল পর্তুগিজরা। লঙ্কা গাছের জন্ম কোন মহাদেশে? লঙ্কার জন্ম দক্ষিণ আমেরিকাতে। দর্শক, এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি ড্রাগন ফ্রুট উৎপাদিত হয়? সঠিক উত্তর দক্ষিণ দিনাজপুরে। ভারতের একটা এক টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? ভারতের একটা এক টাকার কয়েন তৈরি করতে খরচ হয় এক দশমিক এগারো টাকা। পৃথিবীর একমাত্র কোন দেশে বাঘ ও সিংহ একসাথে দেখা যায়? সঠিক উত্তর ভারত দেশেতে। বাঘের রাজধানী কোন দেশকে বলা হয়?
বাঘের রাজধানী বলা হয় ভারতকে। পৃথিবীর কোন রাজা প্রথম পশু পাখিদের জন্য হাসপাতাল তৈরি করেছিলেন? সঠিক উত্তর সম্রাট অশোক। পাট উৎপাদনে ভারতের পর কোন দেশ আছে? সঠিক উত্তর বাংলাদেশ। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি সবেদা উৎপাদিত হয়? সঠিক উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। উড়িষ্যার দুঃখ কোন নদীকে বলা হয়? উড়িষ্যার দুঃখ বলা হয় মহানদীকে। একটা হাতির দাঁত কতটা লম্বা হতে পারে? একটা আফ্রিকান হাতির দাঁত প্রায় পাঁচ থেকে দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পৃথিবীর কত শতাংশ বাঘ ভারতে বসবাস করে? পৃথিবীর পঁচাত্তর শতাংশ বাঘ ভারতে বসবাস করে। সাপ সিঁড়ি খেলার প্রাচীন ভারতীয় নাম কী ছিল? সঠিক উত্তর মোক্ষপাত। পৃথিবীর সবথেকে বেশি দাঁত আছে কোন প্রাণীর? সঠিক উত্তর শামুকের। কোন লেখকের ছদ্মনাম মৌমাছি? বিমল ঘোষের ছদ্মনাম হল মৌমাছি। ভারতের জাতীয় পতাকার নকশা যে ব্যক্তি তৈরি করেছিলেন তার নাম কি? সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। কোন কাঠ দিয়ে ক্রিকেট ব্যাট তৈরি করা হয়?
উইলো কাঠ দিয়ে তৈরি হয় ক্রিকেট ব্যাট। এতগুলি মহাদেশের মধ্যে কোন মহাদেশে সবথেকে বেশি দেশ আছে? সবথেকে বেশি দেশ আছে আফ্রিকা মহাদেশে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হয়েছিলেন? সঠিক উত্তর তেইশ বছর বয়সে। আচ্ছা বলুন তো, ভুটান দেশের জাতীয় ভাষা কি? ভুটান দেশের জাতীয় ভাষা হলো জংখা। একটা টিকটিকি কত বছর বাঁচে? একটা টিকটিকি প্রায় পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচে। ভারতের কোন রাজ্যকে ভগবানের নিজের দেশ বলা হয়? ভারতের কেরল রাজ্যকে বলা হয় ভগবানের নিজের দেশ। হিমালয়ের কন্যা কোন দেশকে বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয় নেপাল দেশকে। দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় কোন যন্ত্র দিয়ে? সঠিক উত্তর ল্যাক্টোমিটার। কোন দেশে রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়? সুইজারল্যান্ড দেশে রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়। আচ্ছা বলুন তো, এক ভরি সমান কত আনা? এক ভরি সমান ষোলো আনা। আচ্ছা বলুন তো, ধানসিঁড়ি কিসের নাম? নদী, পাখি নাকি ফুল?
ধানসিঁড়ি একটি নদীর নাম। কাদের বেশি চুল ওঠে, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের থেকে ছেলেদের বেশি চুল ওঠে। সিংহের গর্জন কতটা দূর থেকে শোনা যায়? সিংহের গর্জন পাঁচ মাইল দূর থেকেও শোনা যায়। মানুষের শরীরের সবথেকে ছোট হাড়টি তার কোন অঙ্গে থাকে? সঠিক উত্তর কানে। কোন প্রাণীর জিভের ওজন সাতাশশো কেজি? সঠিক উত্তর নীলতিমি। ভারতের পাঁচ টাকা ও দশ টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? পাঁচ টাকার কয়েন তৈরি করতে খরচ হয় তিন টাকা উনসত্তর পয়সা আর দশ টাকার কয়েন তৈরি করতে খরচ হয় পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা। ডুমুর গাছে ফুল ফোটেনা কেন? কচি ডুমুরটাই আসলে ডুমুরের ফুল। ডুমুরের ফুল ডুমুরের ভিতরে ফোটে। কোন দেশের মানুষেরা পেচ্ছাপ দিয়ে মুখ ধোয়? প্রাচীন রোমান সভ্যতার মানুষেরা এইরকম কাজ করত। তাদের বিশ্বাস ছিল যে এতে মুখ ও দাঁত জীবাণুমুক্ত হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, শ্রীলঙ্কা দেশের জাতীয় ফলের নাম কি? পূর্ণিমার রাতে মিলন করলে কি হয়? জ্ঞানবান ও দীপ্তবান সন্তানের জন্ম হয়।